ফের কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের রীতিমতো হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ফের 30শে সেপ্টেম্বর থেকে পূর্ণ কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসকদের, তাতেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। আর তার মধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের বেলাগামভাবে আক্রমণ শানিয়ে যাচ্ছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের বিরুদ্ধে সরাসরি FIR দায়ের হয়েছে, মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন হুমায়ুন কবির। আর গ্রেপ্তারের আগেই কিন্তু রীতিমতো ফের বিস্ফোরণ ঘটালেন, ফের ফুঁসে উঠলেন হুমায়ুন কবির। গতকাল সন্ধ্যায় কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কারো কথাই আমি শুনব না। অর্থাৎ হুমায়ুন কবির আছেন তার নিজের জায়গাতেই, নিজের অবস্থানেই কিন্তু স্পষ্ট। যেখানে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বারবার অনুরোধ করেছেন, বারবার নির্দেশ দিয়েছেন দলীয় কর্মী, বিধায়ক, সাংসদ, নেতাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে, জুনিয়র ডাক্তারদের নিয়ে কোনো মন্তব্য করবেন না। তাদের আন্দোলনের পাশে থাকার চেষ্টা করেছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। কিন্তু হুমায়ুন কবির, যিনি দলের মধ্যেও কিন্তু বিদ্রোহী, বারবার বিদ্রোহ ঘোষণা করেছেন হুমায়ুন কবির। সেই পঞ্চায়েত ভোট থেকে, পঞ্চায়েত ভোটে প্রার্থী তালিকা পছন্দ না হওয়ায় তখন থেকেই কিন্তু দলের বিরুদ্ধেই বেলাগাম মন্তব্য করে রীতিমতো রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস। কার্যত মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছিলেন হুমায়ুন কবির। তার জের কিন্তু আসে লোকসভা নির্বাচনও। লোকসভা নির্বাচনের প্রার্থী ইউসুফ পাঠানকে পছন্দ ছিল না হুমায়ুন কবিরের, সেই নিয়েও কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি করেন হুমায়ুন কবির রাজ্যে। আর এবার সরাসরি চিকিৎসকদের হুঁশিয়ারি, চিকিৎসকদের হুঁশিয়ারিতে রীতিমতো কেঁপে উঠেছে রাজ্য রাজনীতি। চরম অস্বস্তিতে ফের মমতা, অভিষেক। তার মাঝেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা কড়া অ্যাকশন নিয়েছেন, তার বিরুদ্ধে সরাসরি FIR দায়ের করেছেন। তার মধ্যেই কিন্তু ফের রাতেই ফুঁসে উঠলেন হুমায়ুন কবির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, থামানো যাচ্ছে না মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। আগেই জুনিয়র চিকিৎসকদের হুমকি দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে FIR দায়ের হয়েছিল, তবে এরপরও তাকে থামানো যাবে না। এবারও তো পরিষ্কার করিয়ে দিলেন, খোদ নেত্রীর কথা তিনি শুনবেন না, তাকে কেউ জেলে ঢুকিয়ে দিলেও তিনি থামবেন না। জেল থেকে বেরিয়ে চিকিৎসকদের ঘেরাও করবেন বলে হুমকি দিলেন তৃণমূল বিধায়ক। দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বারবার সতর্কতা সত্ত্বেও জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে বেলাগাম খারাপ মন্তব্য করেই চলেছেন হুমায়ুন কবির। কিন্তু হুমায়ুনের কানে কিন্তু জল ঢোকাতে পারছেন না দলীয় নেতৃত্বরা। দলের নির্দেশের তোয়াক্কা না করিয়ে একের পর এক কুমন্তব্য করে চলেছেন ডাক্তারদের উদ্দেশ্যে।
এদিন হুমায়ুন কবির বলেন, ওরা যত খুশি মিছিল করুক, 1000 লোক নিয়ে মিছিল করলে আমি 5000 লোক নিয়ে মিছিল করব। ওদের মেডিকেল কলেজ ঘিরে রেখে দেব, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখব, নেত্রীর নিষেধ করলেও শুনব না। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে FIR করার হিম্মত কোথা থেকে পায়? আমার আর কিছু পাওয়ার নেই, কিন্তু এরা ডাক্তার, 50টা ডাক্তারকে ঘরে ঢোকাতে 2 মিনিট সময় লাগবে না, আর প্রশাসনও আমার বিরুদ্ধে কি করে দেখব। রীতিমতো ফুঁসে উঠেছেন হুমায়ুন কবির। রীতিমতো বেলাগাম মন্তব্যে ঝড় তুলে দিলেন রাজ্য রাজনীতিতে হুমায়ুন কবির। তার মধ্যেই কিন্তু এবার রাতে যা মন্তব্য করলেন, রাতে যা হুঁশিয়ারি দিলেন হুমায়ুন কবির, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। কারণ হুমায়ুন কবিরের বিরুদ্ধে ফের FIR দায়ের হয়েছে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন হুমায়ুন কবির। আর এই গ্রেপ্তারির আগেই কিন্তু এবার একেবারে কফিনে শেষ পেরেকটা পুঁতিয়ে দিলেন হুমায়ুন কবির। ফের চিকিৎসকদের হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। বহরমপুর মেডিকেল কলেজ চিকিৎসক ও জুনিয়র ডাক্তারদের নিশানা ভরতপুরের তৃণমূল বিধায়কের। জেল খেটে বেরোবো যেদিন, সেদিন বহরমপুর মেডিকেল কলেজে 50,000 লোক নিয়ে যাব বলে হুঙ্কার দিলেন তিনি। হুমায়ুন কবির বলেন, ডাক্তারবাবুদের যে চলাফেরা গতিবিধি তার উপর লক্ষ্য রাখছি। বহরমপুর মেডিকেল কলেজে কি হয় আর জুনিয়র ডাক্তাররা যে কি চলাফেরা, সরকারি বিল্ডিংয়ে থেকে সরকারের বিদ্যুতের এসির হাওয়া খেয়ে, ফ্যাশনের হাওয়া খেয়ে বিল্ডিংয়ে ঘুমিয়ে তাদের কি আচরণ আমি সব লক্ষ্য রাখছি। আমি যেদিন সামনাসামনি হব প্রথমেই বলবো যে আপনার কি করেছিলাম আমি, যে আপনি আমার নামে FIR করলেন। বহরমপুর থানা আবার আমার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করেছে, FIR দায়ের করেছে। আমি জামিন নিইনি, জামিন নেবও না। আমাকে গ্রেপ্তার করুক, জেলে ঢুকিয়ে দিক। জেল খেটে বেরোবো যেদিন, সেদিন বহরমপুর মেডিকেল কলেজে 50,000 লোক নিয়ে যাব। একা হুমায়ুন কবির, দলকে ভাঙাবো না। 50,000 লোক জোগাড় করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। জেল খেটে এসে যাব, যেদিন জেল খেটে বেরোবো সেদিন হিসেব নিকেশ বুঝে নেব। বহরমপুর মেডিকেলের যারা কর্ণধার, যারা বসে আছেন, IMA association দেখাচ্ছেন। তৃণমূল বিধায়ক বলেছিলেন জনগণ মরছে, তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবেন কেন? জনগণ যদি আজকে হাসপাতালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায়, মৃত্যু হয়, তাহলে সেই জনরোষে যদি তারা আক্রান্ত হয় তার দায় কে নেবে? ওরা যদি বলেন পেন স্ট্রাইক করব, আমরাও তো জনগণকে নিয়ে সেই বিল্ডিং ঘিরে রাখার অধিকার তো আমাদেরও সংবিধান দিয়েছে। মুর্শিদাবাদে ভরতপুরে তৃণমূল বিধায়কের এই মন্তব্যের বিরুদ্ধে FIR দায়ের করেছেন এবং তার আবেদন জানিয়ে পুলিশ সুপারকে চিঠি দিয়েছেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA-র বহরমপুর শাখা। চিঠিতে সই করেন চিকিৎসকরা। তাদের অভিযোগ, চিকিৎসকদের মারধরের হুমকি দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। আইন নিজের হাতে নিতে উস্কানি দিয়েছেন মানুষকে। হুমকির জেরে ডাক্তারদের নিরাপত্তা বাড়ানোরও দাবি জানিয়েছেন চিকিৎসক সংগঠন। একই দাবিতে আজ জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিতে চলেছে IMA-র বহরমপুর শাখা। তৃণমূল বিধায়কের প্রতিক্রিয়া এখনও মেলেনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন হুমায়ুন কবির তিনি কিন্তু নিজেই বলেছেন, আমাকে গ্রেপ্তার করুক, আমার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় FIR দায়ের হয়েছে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। আমাকে গ্রেপ্তার করে দেখাক, আমার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় দেখি বহরমপুর থানা। কিন্তু জেল খেটে যেদিন বেরোবো সেদিনই কিন্তু ডাক্তারদের শেষ দিন, সেদিনই কিন্তু আমি শেষ থেকে ছাড়বো, সব হিসেব নিকেশ বুঝিয়ে দেব। রীতিমতো গুন্ডাদের মতো হুমকি এবার হুমায়ুন কবির তৃণমূল বিধায়কের মুখে, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে জোর শোরগোল পড়ে গেছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? হুমায়ুন কবির যেখানে বেলাগাম মন্তব্য করে চলেছেন, যেখানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দলীয় নেতৃত্বরা তারা কিন্তু বারবার নিষেধ করছেন ডাক্তারদের বিরুদ্ধে কোনো কুমন্তব্য নয়। যেখানে rg kar কাণ্ড নিয়ে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে, জুনিয়র চিকিৎসকদের কোনো ক্রমে বুঝিয়ে সুঝিয়ে আবারও আন্দোলন থেকে হাসপাতালে ফিরিয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি নিজে আন্দোলন মঞ্চে ছুটে গেছেন, তাদের আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন, সেখানে তারই দলের বিধায়ক বেলাগাম মন্তব্য করে যাচ্ছেন। তবে শুধুমাত্র যে চিকিৎসকদের নিয়ে মন্তব্য করছেন তা নয়, দলের মধ্যেও তিনি কিন্তু বিদ্রোহী, দলের মধ্যেও একাধিক বেলাগাম মন্তব্য করে তিনি রীতিমতো অস্বস্তিতে ফেলেছেন বারবার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে। আর এবার কিন্তু তিনি স্পষ্ট বলে দিলেন, কোনো মমতা ব্যানার্জি, কোনো অভিষেক ব্যানার্জি, কারো কথাই আমি শুনবো না, কেউ আমাকে থামাতে পারবে না। ডাক্তারদের গতিবিধি সব কিছুই লক্ষ্য রাখছি, সরকারি হাওয়া খেয়ে, সরকারি ভবনে থেকে, সরকারি এসির হাওয়া খেয়ে আনন্দ উল্লাস করে তারা আছে, আবার তারা আবার আন্দোলন করছে। সাধারণ মানুষের যেখানে সুরক্ষা নেই, সাধারণ মানুষ যেখানে চিকিৎসা পাচ্ছে না হাসপাতালে গিয়ে, সেখানে ডাক্তারদের আবার কি সুরক্ষা, এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন হুমায়ুন কবির। বন্ধুরা, আপনারা কি বলবেন? হুমায়ুন কবির যে হুমকি দিলেন, যে হুঁশিয়ারি দিলেন, তার বিরুদ্ধে FIR দায়ের হয়েছে, তার বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ নেওয়া উচিত, নাকি চিকিৎসকদের নিয়ে হুমায়ুন কবির যে মন্তব্য করেছেন, হাসপাতালে গিয়ে চিকিৎসা পান না সাধারণ মানুষ, সেখানে চিকিৎসকরা তাদের নিজেদের সুরক্ষার কথা বলেন কি করে, এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন। চিকিৎসকদের উদ্দেশ্যে যে মন্তব্য করলেন হুমায়ুন কবির, সেটা কতটা যুক্তিযুক্ত? বন্ধুরা, আপনারা কি বলবেন? এরপর কি পদক্ষেপ নেওয়া উচিত রাজ্য পুলিশ প্রশাসনের? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, হুমায়ুন কবিরের বিরুদ্ধে এবার কী পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি পদক্ষেপ নিতে চলেছেন দলগতভাবে, এমনকি পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কী নির্দেশ দেন পুলিশকে হুমায়ুন কবিরের বিরুদ্ধে স্টেপ নিতে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।